হ্যালো আসসালামু আলাইকুম আমি তো একটু ক্যাপশন দিয়ে রেখেছিলাম যে আজকে লাইভে যাব আর মতো আমার ক্যাপশনও দেখতে পাচ্ছেন যে পূজা উপলক্ষে আসলে আমি অফার দিয়েছি কারণ আমার কাছে মনে হয় যে অফারটা আমার দেওয়া উচিত তার পাশাপাশি আপনারা দেখতেও পাচ্ছেন যে আমি লাইভটা করতে খুব বেশি পছন্দ করি যখন আমি সার্ভিস নিই তখন আসলে লাইফটা করতে অনেক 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 বেশি ভালো লাগে খুব দ্রুত আপনারা লাইভে যোগ হয়ে যান আমার ভালো লাগবে আমি যেন আপনাদের সাথে মানে আপনাদের কমেন্টস আমি করবো পাশাপাশি আসলে লাইভও করব কারণ আজকে একদম অন্য রকমের আমি কিছু অফার দিতে চাই কারণ সামনে যেহেতু ফেস্টি পাশাপাশি হচ্ছে উইন্টারও চলে আসছে তো সব কিছুকে মাথায় রেখে আমার কাছে মনে হচ্ছে যে অফার পেতে মেয়েদের তো খুবই ভালো লাগে আমার ভীষণ ভালো লাগে তো সেই জায়গা থেকে আমি ভাবছি যে আপনাদের সাথে আজ করে সব আমি শেয়ার করি যাক অনেকেই যুক্ত হয়ে যাচ্ছে আমার সাথে কিন্তু আজকে আমি লাইভে আছি তিনটে ফেসবুক থেকে সেটি হচ্ছে সিগনেচার বিউটি পার্লার অ্যান্ড বুটিক্সের পেজ থেকে অপবিশ্বাস আমার যে পার্সোনাল আইডি সেখান থেকে পেজ না পেজে তো অবশ্যই যাবো সেটা আরও কথা আমি বলবো পরে আর হচ্ছে আমার একটা প্রোডাকশন হাউস আছে অপুজয় ফিল্ম প্রোডাকশান সেখান থেকে আসছি আর আজকে আমি একটা ফেসিয়াল নিয়েছি দিদি গুলো ফেসিয়াল ফেসিয়ালতে নিলে আমাকে অনেক বেশি সতেজ লাগে ভালো লাগে আর আমার যত ফ্যান ফলোয়ার আছে তাদের সাথে কথা বলতে আমার অলওয়েজ মন চায় কারণ হচ্ছে যে আমার কাছে মনে হয় ফেশিয়ালটা নেওয়ার পর আমি খুব খুব একটা আনন্দ ফিল করি আর পাশাপাশি আমি তো আজকে হেয়ার ট্রিটমেন্ট নিয়েছি কারণ আমার চুলের উপরে লাস্ট কয়েকদিন ফটোশ্যুটের কারণে একদম অত্যাচার চলে গেছে তো এই কারণে আমার কাছে মনে হয়েছে যে একটু আমি হেয়ার ট্রিটমেন্টটা করে নিই যাব আমি এখনো আমার অফিস রুমে বসে আছি আমার আমি অফারগুলো নিয়ে বসে আছি সেই অফারগুলো আপনাদেরকে অবশ্যই বলবো অফারগুলো সেটি হচ্ছে একটু পরেই বলি অফারগুলো কারণ এত সুন্দর অফার তবে একটা অফার আপনারা অলরেডি জেনে গেছেন সেটি হচ্ছে এই পুরো সেপ্টেম্বর মাস জুড়ে সিগনেচার বিউটি পার্লার অ্যান্ড বুটিক্স দিচ্ছে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট ফুল ফ্ল্যাট আপনারা যে কোনো সার্ভিস নিলে কিন্তু থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন আর এই থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু অনেক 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 বড় একটা আমার কাছে মনে হয় আপনাদের জন্য সাপোর্ট তো এটা আপনারা কেউই মিস করবেন না আর প্লিজ এখানে আপনারা শেয়ার করে দেন এই কারণে শেয়ার করে দেন কারণ আমি এখন প্রায়ই সেনের সাথে পার্লারে থাকবো আপনার সাথে দেখা করবো কথা বলবো সেলফি তুলবো আর বাই দা ওয়ে অনেক সময় অনেকে বলে যে আচ্ছা কোন সার্ভিস নিলে খুব বেশি ভালো লাগে কোনটা নিলে কি হয় সেটাও কিন্তু আমরা চাইলে এবি বিউটি পার্লারে যখন আপনারা আসবেন আমার সাথে কিন্তু কথা বলেও কিন্তু সার্ভিস নিতে পারেন যদি আপনারা মন চান আর তাছাড়া আমার এখানকার বিউটিশিয়ান যারা আছেন আমাদের ম্যানেজার আছেন তারা অত্যন্ত দক্ষ তারা আপনারা গুড সাজেস্ট করতে পারবে কি করব কিছু কমেন্টস পড়ে নিব কমেন্টস হবে তাহলে হলে আচ্ছা একটু দিয়ে দিই সেটি হচ্ছে আমরা সকলেই কিন্তু আহ হেয়ার যেহেতুকে আমি হেয়ারের কথাটা বলছিলাম সেটি হচ্ছে এখন আমরা একটু পছন্দ করি লাইক আমাদের ফুল প্রিপেয়ার থাকবে হেয়ার কারণ এখন ম্যাক্সিমাম মেয়েরাই অনেক বেশি ওয়ার্কিং লেডি তারা যেটা হয়েছে যেমন অফিসে চাকরি করেন অনেকে ডক্টর অনেকে লয়ার অনেকে পুলিশ অফিসার অনেকে আমার মতো এরকম উদ্যোক্তা বা অনেকে অনেক জব করেন তো সেই জায়গা থেকে যেটা হয় তখন কিন্তু তারা অনেক সময় হয় যে হয়তো বাচ্চাকে স্কুলে পাঠাচ্ছে বা নিজের জন্য খাবার প্রিপেয়ার করতে কিন্তু সময় লেগে যায় তখন নিজের যে ফুল একটা প্রেজেন্টেশন সেটা কিন্তু সাম হাউ মনে হয় যে এই স্টডিট আবার রেডি থাকতো সো এই রেডি থাকার জন্য আমার কাছে মনে হয় যে ওমেগা আর বোটক্স এন্ড ক্যারোটিন এই তিনটি কিন্তু আমার কাছে মনে হয় যে হেয়ারটাকে অলওয়েজ রেডি করে রাখা যতক্ষণ শাওয়ার করা আর চুলটা শুকিয়ে গেলে তা নিজের মতো করে সেট হয়ে যায় তো এইটা যারা আপনারা করতে চান তাদের জন্য কিন্তু আমি যে অফার করে দিছি হচ্ছে আমাদের এখানে কিন্তু আইল্যাশ এক্সটেনশন পছন্দের শাড়ি আমি এখানে রেখেছি সেগুলো কিন্তু এই সেপ্টেম্বর আপনার আবার সেটি হচ্ছে হেয়ার বোটক্স ওমেগা এবং ক্যারোটিন হেয়ারের এই তিনটি সার্ভিস যদি আপনার যে কোনো একটা নেন তাহলে আইলাস এক্সটেনশন নেল এক্সটেনশন আমি তো একটু করে রাখি কারণ আমার শুট করতে হয় এত সময় নেই কখন আমার নেলস করব কখন কি করব সো যেহেতু এক্সটেনশন আমিও করি আমার কাছে মনে হয় যে একদম মানে রেডি সেই নেল এক্সটেনশন আইব্রো মাইক্রো মাইক্রোব্লেন্ডিং অ্যান্ড পাশাপাশি আমি কিছু শাড়ি আমার মতো করে রেডি করেছি পুজোর জন্য তো এগুলোর উপরে কিন্তু আপনার ফ্ল্যাট ডিসকাউন্ট পেয়ে যাবেন আর একটি সেটি হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আজকে আমার ফেসটা সেটি হচ্ছে আমি মাত্র ফেশিয়ালটা নিয়েছি মাত্র ফেশিয়াল বিবি গ্লো ফেশিয়ালটা নিয়েছি এই বিবি গ্লো ফেশিয়াল নিলেও কিন্তু আপনাদের জন্য অফারস থাকছে সেই অফারসটা রাখ রেখেছি আমি যেমন সামনে যেহেতু ফেস্টিভ ডে আর প্রচুর প্রোগ্রামে যাওয়া হয় বিশেষ করে যেমন আমি আমার খুব পছন্দ সেটি হচ্ছে মেহেদি পড় আমি মেহেদি পরতে অনেক পছন্দ করি কিন্তু আসলে শ্যুট ক্যারেক্টারের কারণে আসলে এটা কন্টিনিউ করা হয় না কারণ অনেক সময় অনেক গেট নিতে হয় অনেক লুকস নিতে হয় যার কারণে মেহেদিটা কন্টিনিউ করতে পারে বাট পার্সোনালি আমার মেহেদি অনেক পছন্দ আপনারা যারা এই বিভিন্ন ফেসিয়ালটাই সেপ্টেম্বর মাসেই নেবেন তারা কিন্তু অবশ্যই মেহেদি আপনারা আগামী যেই দিন আপনাদের মনে হয় সেপ্টেম্বর মাসে যে দিনটা আপনাদের জন্য কমফোর্টেবল অথবা যে দিনটা এবং যে দিনটা আপনাদের জন্য মনে হয় যে না আমাদের ওই দিন অকেশন আছে সেই অকেশনের ডেটটা কিন্তু আপনারা লিখে নাম লিখে বুক করে যেতে পারেন ঠিক তার আগের দিন এসে আপনারা মেহেদি পরে যেতে পারবেন আর একটি আর একটি সেটি হচ্ছে আমি কিছু ব্যাগস কালেকশন নিয়ে আসছি আমি কিছু ব্যাগ নিয়ে আসছি খুবই অল্প পাঁচ থেকে ছটা ব্যাগ নিয়ে এসেছি আমার মনে হয়েছে ব্যবহারের জন্য এরপরে যারা বা যাওয়া হয়নি এখন ভালো ব্র্যান্ডের ব্যাগ হলে সেটা আমি দেখাবো কিন্তু আমি এখন অফিসে আছি কারণ আমার যেখানে ব্যাগ রাখা আছে শাড়ি রাখা আছে সেখানে যেহেতু ক্লায়েন্টরা এখন সার্ভিস দিচ্ছে আমি একটু পরে আপনাদেরকে দেখিয়ে দিব লাইফটা কন্টিনিউ অবশ্যই রাখবে এবং বেশি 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 শেয়ার করে এখানে জয়েন হয়ে যাবেন সো বিবি গ্লো ট্রিটমেন্টটা যদি আপনারা নেন তাহলে মেহেদি আপনারা অবশ্যই মেহেদি কোন দিন এই মাসের মধ্যে আপনাদের অকেশন কবে সেটা নামটা আপনারা লিখে যাবেন এবং তার আগের দিন এসে আপনারা মেহেদিটা করে যাবেন আর ব্যাক কিন্তু আবারও বলছি ফ্ল্যাট পার্সেন্ট ডিসকাউন্ট অন ব্যাকটা দেখিয়ে দিব আর একটি সবচেয়ে স্পেশাল অফার সবচেয়ে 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 মানে একদম অন্য লেভেলের অফার সেটি হচ্ছে যারা হেয়ার ওমেগা হেয়ার বোটক্স পাশাপাশি বিবি গ্লো আপনারা নিচ্ছেন এই দুটো সার্ভিস যদি এক জায়গায় করেন তাহলে তো একটা ধামাকা ব্যাপার হয়ে যাবে নিশ্চয়ই কারণ দুটোতে যদি এরকম একটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট মেবি ব্যাক ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট ভাইয়া মানে সব কিছু যদি পাওয়া যায় তাহলে এই দুটো সার্ভিসের জন্য আমাদের কি হতে পারে এই দুটো সার্ভিসের জন্য ইম্পর্ট্যান্ট হচ্ছে আমাদের এখানে সিগনেচার বাইবি বিউটি পার্লার অ্যান্ড যে প্যাকেজ নাম্বার ওয়ান যেটা আছে এটা ফুল ফ্রি সেটি হচ্ছে আপনারা এখন যেহেতু কেয়ার করেছেন বিভিন্ন নিয়েছেন এই মাসে হয়তোবা বা আপনাদের এইটা সার্ভিসটা নাও লাগতে পারে আপনারা নাম ঠিকানা টাইমিং লিখে দিয়ে যাবেন সময় সুযোগ হবে ঠিক সেই দিন এই সার্ভিসটা আপনারা নিতে পারেন ফুল ফ্রি নো আর আর আমার মনে হয় এটা অবশ্যই আপনারা করবেন সেটি হচ্ছে সামনে অকেশন হতে পারে পুজো হতে পারে বিয়ের অকেশন হতে পারে পার্টি যেকোনো একটা পার্টি মেকআপ আপনারা ফুল ফ্রিতে করতে পারবেন ফুল ফ্রিতে এই পার্টি মেকআপটা করতে পারবেন তার জন্য আপনাদেরকে যেটা করতে হবে সেটি হচ্ছে হেয়ারের যে আমি বলেছি আবারও বলে দিই হেয়ার বোটক্স হেয়ার ওমেগা হেয়ার ক্যারোটিন অ্যান্ড বিবি গ্লো ফেশিয়াল এই দুটো সার্ভিস যদি একসাথে একটা ক্লায়েন্ট নেয় তাহলে তার ক্ষেত্রে প্যাকেজ ওয়ার অথবা মেকআপ পার্টি মেকআপ ফুল ফ্রি তো সেক্ষেত্রে আপনারা আপনাদের সময় সুযোগ টাইম অনুযায়ী কিন্তু আপনারা করতে পারেন সো অনেকক্ষণ ধরে আমি লাইভ করছি এখন একটু আপনাদের যেহেতু আমি শাড়ির কথা বললাম ব্যাকসার কথা বললাম এগুলো তো দেখতেই হবে এবং নেই এক্সটেনশনের জন্য আপনাদের নেলসের যে কালারটা আছে সেটাও কিন্তু আপনারা দেখে রাখতে পারবেন যাই হোক আমি এখন আমার আমি এখন পার্লারে আমি এখন একটু শাড়ি কালেকশনগুলো কিছু দেখাবো শাড়ি কালেকশনগুলো দেখানোর জন্য আমি চিন্তা করছি দেখি আস্তে আস্তে একটু পার্লারে দেখে যাই ক্লায়েন্টটা যেন না থাকে তাদের তফলবত জায়গায় চিন্তা করেও আমি করছি আচ্ছা এখন আমি একটু নেই হচ্ছে আমার খুব পছন্দের একটা ব্র্যান্ড সপ্তাহ আপনারা দেখে থাকেন সোর্স হচ্ছে

এবং এইটা একটা ব্যাগ এটা এই যে একটা সিম ব্যাগ কিন্তু এটা দুটো দুই কালার কিছু সিগনেচার কালার আর এটা ব্ল্যাক ব্ল্যাক সব সাথে যাবে আমার কাছে মনে হয় এই দুটো একটু কাছাকাছি এনে দেখে দিই আর এই যে আর একটা ব্যাগ আছে যেটা আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা মাদের এইটা ব্যাগটা খুবই ভালো হবে কারণ আমি নিজে এরকম বড় ব্যাগ পছন্দ করি আর ইয়ারপোর্ট ট্রাভেলিং এগুলো তো অনেক সুন্দর অ্যান্ড আমার কিছু শাড়ি এখানে রেখেছি কিছুদিনের মধ্যে আপনার একটু ফেসবুক পেজে লক্ষ্য করলে শাড়িগুলো শ্যুট করে দেখতে পারবেন আমি শ্যুট করেছি বেরিয়ে রয়েছে এই যে এটা শাড়িটা আমি নিজেই করেছি শাড়ির মধ্যে আমার কাছে মনে হয়েছে একটু খুলে দেখাবো ঠিক আছে আমি আপনার পেজে এটার ছবিগুলো পেয়ে যাবেন আমি তারপর একটা খুলে দেখাই এই শাড়িটা আমার খুবই পছন্দের দেখে নেবেন তাহলে আপনাদের জন্য সুবিধা হবে তাহলে ব্যাগ শাড়ি তো হয়েই গেল এবার পাশাপাশি এখন আপনাদের একটু জায়গাটা দেখে দিই যেটা আমি খুবই ব্যবহার করতে

আপনার সকলেই আমার অনেক বেশি পছন্দের বিধায় নিশ্চয়ই আমার লাইভে এর আছেন এই যে এখানে কালার সব কিছু দেওয়া আছে আর আর একটি কথা বলতে চাই যে সবাই চলে আসবেন সিগনেচার বেবি বিউটি পার্লার এন্ড বুটিকসে আমাদের এইখানে সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে সবাই অনেক বেশি হোমলি এবং সবাই অনেক কেয়ার করে এটাই আমার তাদেরকে বলা সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন আর এই সুন্দর একটা সময় এই যে অফারটা চলছে এটা অবশ্যই আপনি এন্ট্র করবেন ভালো থাকবে